প্রথম আলোর এই ধাক্কাটা খাওয়ার পরে, এই নৃশংস এবং বাংলাদেশের মিডিয়ার একটা কালো অধ্যায়ের যে ধাক্কার সঙ্গে প্রথম আলোর নামটা, ডেইলি স্টারের নামটা জড়িয়ে গেছে, এরপরে অনেকেই কিন্তু প্রথম আলোর দিকে আমরা সবাই সহানুভূতিশীল এবং আমরা এটা ধিক্কার জানাচ্ছি, কিন্তু প্রথম আলোর এরকম একটা ধাক্কা খাওয়া প্রয়োজন ছিল, এরকম সোশ্যাল মিডিয়া অনেকে অনেক কিছু বলছেন। তার সবচেয়ে বড় উদাহরণগুলো যেগুলো দাঁড়াচ্ছে যে অনেকে একটু টিপ্পনি কেটেও বলেন যে লাল স্বাধীনতার স্বাদ প্রথম আলো একটু টের না পেলে কেমন হয়। প্রথম আলো তারা এই কয়েকদিন আগেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা 72% বাংলাদেশে, সেরকম একটা নিজস্ব জরিপ চালিয়েছে। সে কথা তারা বলেছে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের ব্যাপক জনপ্রিয়, দেশের মানুষের সমর্থন আছে তার উপরে। প্রথম আলো প্রতিষ্ঠা বার্ষিকীতে এই গেল মাসেই প্রথম আলো সম্পাদক মতিউর রহমান তিনি আওয়ামী লীগ সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে শেখ হাসিনা শাসন আমলে সংসদে দাঁড়িয়ে প্রথম আলোর সমালোচনা করা হয়েছে, প্রথম আলোর সম্পাদক বদল, মালিকানা বদলের চেষ্টা করা হয়েছে, এখন সে আওয়ামী লীগ নাই কিন্তু প্রথম আলো রয়ে গেছে। এই একটা অহমিকার ছাপ সেরকম বলেছেন। তারপরে প্রথম আলো, ডেইলি স্টার তারা একেবারেই বর্তমান সরকারের সময় যতগুলো অন্যায়, অবিচার, মব, যে ধরনের কাজকর্ম হয়েছে এগুলোতে তারা কম্পারেটিভলি অনেক নীরব ছিলেন। ইন্টারেস্টিং লেগেছে। আমি এটা দিয়ে শুরু করতে চাই যে প্রথম আলো ধানমন্ডি 32 নম্বরে যতবার হানা হয়েছে, যত মব হয়েছে, মুক্তিযোদ্ধার উপর আক্রমণ হয়েছে, মাজারের উপর হয়েছে, মেলার উপর হয়েছে, সেসব নিউজে সবসময় ছাত্র জনতা আক্রান্ত, ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা গিয়ে করেছে এরকম বলতো। নিউজে দেখতেন যে এই ঘটনার জন্য বিক্ষুব্ধ ছাত্র জনতা গিয়েছে, বিক্ষুব্ধ তৌহিদি জনতা গিয়েছে, এই দুটা শব্দ তারা ব্যবহার করতো। এখন যখন তার উপরে এই ছোবলটি আসলো, প্রথম আলো নিজের ঘাড়ে যখন ছোবলটি আসলো, তখন আমি আগ্রহ নিয়ে এই রিপোর্টটি দেখছিলাম, পড়ছিলাম। প্রথম আলো একটা ব্যাখ্যা দিয়েছে না, দেখবেন যে তার অনলাইন পোর্শনটা তো চালু করেছে, সেখানে প্রতিষ্ঠানের উপর হামলা নিয়ে প্রথম আলোর বক্তব্য দেখবেন, অত্যন্ত বেদনার সঙ্গে জানানো যাচ্ছে যে 28 ডিসেম্বর দিবাগত রাতে ঢাকার কারওয়ান বাজারে অবস্থিত প্রথম আলো অফিস উদ্দেশ্য প্রণোদিত ও সংগঠিত আক্রমণের শিকার হয়েছে। কারা আক্রমণ করেছে এর কোনো বিশেষণ নাই, এখানে ছাত্র জনতা, তৌহিদি জনতা অথবা আওয়ামী লীগ অথবা বিএনপি অথবা জামাত ইসলামী, কারো কোনো নাম টাম নাই। আক্রমণকালে কর্মরত সাংবাদিকরা অনলাইন সংবাদ পোর্টাল চালানোর পাশাপাশি 19 ডিসেম্বরে কাগজ প্রকাশের কাজে নিয়োজিত ছিলেন প্রথম আলোর কর্মীরা। এই সন্ত্রাসী হামলার মুখে সম্পূর্ণ নিরাপত্তাহীনতায় হয়ে পড়েন এবং জীবনের ঝুঁকিতে পড়ে যান আক্রমণকারীরা। আক্রমণকারীরা, এর নাম হচ্ছে আক্রমণকারী, এখন আর কোনো বিশেষণ দিয়ে তাদেরকে চিহ্নিত করে না। অফিসে ভবন ব্যাপক ভয় ভাঙচুরের পরে তাতে অগ্নিসংযোগ করে। দীর্ঘ সময় ধরে চলা অগ্নিকাণ্ডের কারণে ভবন পুড়ে যায় এবং তাতে সংরক্ষিত সকল মূল সম্পদ ও মূল্যবান নথিপত্র ভস্মীভূত হয়। এই নিউজে আপনি কোথাও এরা কারা, এদের পরিচয় কি, নাম ঠিকানা কি, কোনো কিছুই তারা প্রকাশ করেনি। তো সেই জন্যই ওই যে আমরা বলি না যে দেবালয়ে যখন আগুন লাগে তখন উপাসনালয়ও রক্ষা পায় না।
আমি মূল আলোচনা যেটা ছিল সেই আলোচনায় যাই। প্রথম আলোতে সাংবাদিকরা, তারা প্রত্যেকটা সাংবাদিকই, আমরা যখন কোনো ইনস্টিটিউটে কাজ করি তখন আমরা একটু যখন আমরা সিনিয়র হয়ে উঠি, আমরা সব পক্ষের সঙ্গে আমরা সোর্স মেনটেন, যোগাযোগ মেনটেন করে চলার চেষ্টা করি। একজন সিনিয়র সাংবাদিক বাংলাদেশের একজন স্পেশাল করেসপন্ডেন্ট মানে তিনি আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলামী সকল রাজনৈতিক দলের সাথে তার একটা সুসম্পর্ক থাকবে, একটা যোগাযোগ থাকবে, তাদের হাড়ির খবর পাবে, এটা স্বাভাবিক। ফলে প্রথম আলো যারা রিপোর্টার সাংবাদিক আছেন তারা তো বটেই, আরও সম্পাদকীয় মণ্ডলীতে যারা আছেন, সম্পাদকীয় পোস্টে আছেন, তাদেরও এই সরকারেরও বিশেষ বিশেষ জায়গায় প্রয়োজনীয় জায়গায় যোগাযোগ ছিল, এটাই স্বাভাবিক। খবরটা হচ্ছে, সাহায্য চেয়েও না পাওয়ার অভিযোগ প্রথম আলো ডেইলি স্টারের, আবারও আশ্বাস সরকারের। সরকার আশ্বাস দিচ্ছে, আপনারা জানেন। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির মৃত্যুর খবর আসার পর বৃহস্পতিবার রাতে হামলার শিকার হওয়ার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে প্রথম আলো ডেইলি স্টার। হামলাকারীরা পৌঁছানোর আগে সরকারের উচ্চ পর্যায়ে সাহায্য চেয়েও তা না পাওয়ার অভিযোগ করছে তারা। বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত অনলাইন কার্যক্রম বন্ধ ছিল। পরে রাত থেকে আবার সংবাদ মাধ্যম দুটি অনলাইন চালু হয়। সন্ধ্যায় প্রথম আলোর অনলাইনে প্রতিষ্ঠানের উপর হামলা নিয়ে প্রথম আলোর বক্তব্য শীর্ষক লেখা প্রকাশ করা হয়, যেটা আমরা পড়ছিলাম। তাতে বলা হয়েছে, প্রথম আলোর অফিস উদ্দেশ্য প্রণোদিত সংগঠিত আক্রমণের শিকার হয়েছে। পত্রিকাটি বলেছে, হামলা, ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগের কারণে প্রথম আলোর প্রতিষ্ঠার 27 বছরের ইতিহাসে কোনো সংবাদপত্র জনিত ছুটি বাদে পত্রিকাটি এই প্রথম আজ প্রকাশ করা সম্ভব হয়নি। এই কারণে প্রতিষ্ঠানটি অনলাইন কার্যক্রম দীর্ঘ সময় বন্ধ রাখতে হয়। সম্পূর্ণ নিরাপত্তাহীন পরিস্থিতিতে প্রতিষ্ঠানের কর্মীরা জীবন নিয়ে শঙ্কায় ছিল বলে জানায় প্রথম আলো। তবে গণমাধ্যম প্রতিষ্ঠানটি দ্রুতই অনলাইন কার্যক্রম পুরোপুরি শুরু করবে এবং আগামী থেকে যথারীতি পত্রিকাও প্রকাশিত হবে বলে জানানো হয়েছে। হামলার প্রতিবাদে শুক্রবার বিকালে প্রথম আলোর সামনে প্রতিষ্ঠানের কর্মীরা একটি মানববন্ধনে অংশ নেন। এদিকে হামলার শিকার হওয়ার দিনটিকে বাংলাদেশের জন্য এক কালো দিন বলে উল্লেখ করেছে প্রথম আলো ডেইলি স্টার। আমরা সম্পূর্ণ একমত নিঃসন্দেহে। সম্মিলিত দ্রুত পদক্ষেপ নেওয়া হলে ডেইলি স্টার ভবনের ছাদে আটকে পড়া কর্মীদের ঘন্টার পর ঘন্টা চরম অনিশ্চয়তা ও মৃত্যু ভয়ে কাটতে হতো না বলে অভিযোগ করেছে ডেইলি স্টার। বাংলাদেশে এর আগেও রাজনৈতিক চাপ ছিল এই দুটি গণমাধ্যমে। তবে গত বছর 5 আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর তারা বেশ কয়েকবার হামলার শিকার হওয়ার হুমকিতে পড়েছে। প্রথম আলো
প্রথম আলো ও ডেইলি স্টারের সাংবাদিকরা সাহায্য চায় ইউনূসের কাছে।
ঘটনা দেখা গেছে। তবে এবারই প্রথম প্রতিষ্ঠান দুটি এ ধরনের হামলার শিকার হয়। এদিকে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার, তারা অন্তর্বর্তী সরকারের বক্তব্যটা আছে, প্রথম আলোর বক্তব্য আছে। ফলে এটা খুবই আশঙ্কাজনক যে কেন একটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এরকম বাংলাদেশের এবং রাজধানীর মূল কেন্দ্রে এরকম একটা প্রতিষ্ঠান, সেখানে সরকারি আইন শৃঙ্খলা বাহিনীর সবকিছু ঘটে যাওয়ার পরে কেন গেল, এই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবেই উঠেছে। যাক, দেখা যাক প্রথম আলো কোন স্ট্র্যাটেজিতে চলে, কি বলে, এবং তারা নিজেরা বহু অনুসন্ধানী রিপোর্ট করে তো এই গত 27 বছরে বহু অপকর্মের স্বরূপ উন্মোচন করেছে বাংলাদেশে। তাদের নিজেদের উপরে আক্রমণ যারা করেছে তাদের চেহারা, নাম, ঠিকানা, গোষ্ঠীগত সিদ্ধান্ত, এর আড়ালে অন্য কিছু, সেটা কতটা বের করে দেখার অপেক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।